তুমি বিশ্বাস করো, আমার যদি সাধ্য থাকতো আমি সত্যি ওই আকাশের চাঁদ এনে তোমার হাতে ধরিয়ে দিতাম। জানো, তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারবো। তবে এটা তো দুনিয়া, দুনিয়াটা তো আমার না। আমি চাইলেই তো সবকিছু হয় না। যদি হতো তাহলে আমি সেটাই করতাম। কিন্তু দেখো, তোমার চাওয়াগুলো আকাশ সমান, যেটা পূরণ করা আমার জন্য কষ্টকর। তাই আমি নিজে থেকেই তোমাকে বলছি, তুমি যাও, তুমি তার কাছেই যাও যার কাছে তুমি ভালো থাকবে। আমি হয়তো তোমার যোগ্য মানুষ না, আমি তোমাকে ভালো রাখতে পারবো না, কিন্তু আমি চাই তুমি যেখানেই থাকো অনেক ভালো থাকো। আমার ভালোবাসার মানুষটা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তবে একটা কথা জেনে রাখো, আমি যতই ভালো থাকার অভিনয় করি না কেন, দিনের শেষে যখন রাত আসে, ওই রাতটা না আমাকে ঘুমাতে দেয় না। তোমার কথা বড্ড মনে পড়ে, চাইলেও তোমাকে ভুলে থাকতে পারি না, খুব কষ্ট হয়। এই কথাটা আমি কেমনে তোমাকে বোঝাই? তুমি তো অন্যের সাথে খুব হাসি খুশি ভাবে থাকবে, আমার কথা হয়তো তোমার মনেই থাকবে না, কিন্তু আমি পারবো না তোমাকে ভুলে থাকতে। তুমি কি পারবে তোমাকে ভুলে থাকার কোনো একটা ওষুধ আমাকে দিতে, যেটা খেয়ে আমি তোমাকে ভুলে থাকবো? পারবে? পারবে না তো? তুমিও বোঝো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, কিন্তু কি করবে, তোমারও তো সুখ লাগবে, যে সুখটা আমার মাঝে তুমি পাওনি। ঠিক আছে, যেখানেই থাকো ভালো থেকো।